হ্যালো এভরিওয়ান, যাচ্ছি এখন আমি গুমার বাড়িতে, আমার মামা বাড়ি, ছোট মামার সেকেন্ড হোম। জায়গাটা পুরো গ্রাম সাইড যেহেতু, সেহেতু আমার খুব ভালো লাগে গ্রাম, ভীষণ পছন্দ করি। সেই কারণে যখনই সুযোগ পাই মামাদের ওই গ্রামের বাড়িটাতে যাওয়ার, আমি চলে যাই।
আপাতত আমি রাস্তায় আছি, মানে আমাদের পাড়ারই রাস্তায় আছি। এখান থেকে আমার যেতে লাগবে 10 মিনিট, হেঁটে যাব। ওখান থেকে যাব অটো, অটো থেকে মধ্যমগ্রাম যাব। মধ্যমগ্রাম যেতে যতটুকু টাইম লাগবে, দেন ওখান থেকে মামাদের সাথে আমাদের দেখা হয়ে যাবে। তো তাও তখন মামাদের সাথে চলে যাব। তো যাই হোক, চলো, মধ্যমগ্রামে আমার এরকমই আসা হয়, সেরকম আমার মধ্যমগ্রামে আসা হয় না। কিন্তু মধ্যমগ্রামের থেকে যে প্লেনগুলো যায় না, দুর্দান্ত। কিন্তু আমি সেও না, মানে এত সামনে থেকে প্লেনগুলো যাচ্ছে, আর যেহেতু আমি প্লেন খুব ভালোবাসি, তো আমি যেতে তো মানে ভিডিওই ক্যাপচার করতে পারিনি, কারণ তখনই সাথে সাথে ট্রেন চলে এসেছিলো। যাই হোক, আমার যেহেতু গ্রাম খুব পছন্দের, তাই জন্য যখন গ্রামের টাইমটাগুলো যখন যাওয়ার হয় আমি একদম ছেড়ে দিই না। আর দেখো কি সুন্দর আকাশটা লাগছে না, মানে এতটা সুন্দর লাগছে কি বলবো। এই যে গুমা স্টেশনে নেমে গেছি, আর মামা সামনে যাচ্ছিল ছোট্ট একটা পুচকেটাকে কোলে নিয়ে। মামার শরীরটা ভালো নয়, ছোটটারও ভালো নয়, তো দিদাদেরকে নিয়ে গেছিলাম। আর এসেই মামি করে দিয়েছিল চা। চা করেই ডাইরেক্ট মামি মোমোগুলো গরম করে দিল। দিদা মোমো বাড়ি থেকেই নিয়ে এসেছিলো, আর এখানে জাস্ট একটুখানি সেদ্ধ করে দিল, গরম করে দিল। তো মোমো টোমো খেয়ে ভাতে চলে আসলাম পুরো ডাইরেক্ট ডিনারে। তো আমি সেরকম ভিডিও তো করতে পারিনি, যে কদিন যেটুকু পেরেছি সেটুকু তোমাদের দেখালাম। আজকে হচ্ছে ডে 2, ঠিক আছে, মানে পরের দিন সকালে। দেখো তোমাদের এই জায়গাটা এতটা সুন্দর, সামনে অনেকটা জায়গা রয়েছে। আর এখানে লেবু গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, তারপরে হচ্ছে আম গাছের, মানে কোন গাছ নেবে কোনো গাছের অভাব নেই। কি সুন্দর লাগছে না? আর এখানে আমার মামিদের বাড়ির যে গাছগুলো, জাতগুলো ভালো, মানে গাছ নিয়েই জমিটা কিনেছে। কি দেখো কত সুন্দর, মানে কতগুলো কাঁঠাল গাছ রয়েছে, প্রতিটা কাঁঠাল গাছে কাঁঠাল তো ঝোলা থাকবেই, ঠিক আছে। কাঁঠাল, লেবু ও নষ্ট হয়। আর এই আমগুলো না বড় বড়, পরে যদি কখনো আম হাতে আসে তো তোমাদের আমি দেখাবো। আমগুলো এই বিরাট বিরাট হাতের মাপের একটা একটা আম হয়, খুব সুন্দর, খুব টেস্টি হয়। আমরা তো কাঁঠাল আম খেয়েছিলাম। কলা, নারকেল গাছ, প্রচুর ধরনের গাছ এখানে রয়েছে। তো এটাই গ্রামের বাড়ি হলে যা হয়, গাছপালায় বেশি থাকে।
হ্যালো এভরিওয়ান, তো আমার বাড়িতে এসেছি, মামার গ্রামের বাড়িতে। তো চলো, আমি আজকে কথা বলতে পারছি এখন। দেখছো আবার চিল্লাচ্ছে কে? হেভি চিল্লায় আমার এই ছোটো ভাইটা। চলো আমার মামা বাড়ির আজকে পিছন দিকটা তোমাদের আমি ঘোরাবো এখন, ঠিক আছে? যাওয়া যাক। খুব জঙ্গল এখানে। Let's see. এখানে একটা ইসেও আছে, একটা আম গাছ আছে এখানে। এখানে খুব সুন্দর আম হয়, খুব বড় বড় হয়, খুব সুন্দর হয় আমগুলো। আমি একটা আম দেখলাম, সেই জন্যই আসলাম এখন। আরও দেখি পারি নাকি পারতে। Definitely of course not, but try করতে কি যায় আসে ভাই। ঠিক এই জায়গাটা লাইক this. এই যে আম গাছটা, এই গাছটা, এই যে মামা বাড়ি, এই গাছটাতে বিরাট ফল হয়, আম হয়, ভীষণ ভালো লাগে, টেস্টি প্রচুর।
ভিডিওটা এটাকে রাখছি, যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe to my channel.